ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। রংপুরে কৃষকদের সঙ্গে সাধারণ মানুষের মারামারি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিন, বেশি বেশি করে শেয়ার করে দিন। বন্ধুরা, এই লোকটি মার খেলো, এই যে এই লোকটি।
কি কি আছে আঙ্কেল, কি কি আছে?
বেশি বেশি করে লাইক করুন এবং ফলো দিয়ে রাখুন পেজটাকে, এবং ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।
সবাই শান্তিপূর্ণ সমাবেশ পালন করি, সবাই শান্তিপূর্ণ সমাবেশ।
কেউ ঝগড়া করবেন না, সবাই আমরা শান্তিপূর্ণ সমাবেশ করার জন্য এসেছি। আমরা কৃষক মানুষ, কোন রকম কোন ঝগড়াঝাটি করবেন না। আপনাদের সকলের কাছে আমার বিনীতভাবে অনুরোধ, আপনারা কেউ ঝগড়াঝাটি করবেন না। আমরা এখানে এসেছি আমাদের কৃষকের অধিকার আদায়ের জন্য। আমরা এখানে এসেছি আমাদের রংপুরের কৃষক অবহেলিত, সেই কৃষকদের অধিকার আদায়ের জন্য এখানে এসেছি। আমরা এসেছি মেহনতি মানুষের অধিকার আদায়।